বাজারে তো ঘিয়ের অভাব নেই, তাই না? বেশ কম দামে ঘি পাওয়া যায়, আবার বেশ চড়া দামেও কিন্তু ব্র্যান্ডের ঘি পাওয়া যায়। কিন্তু কোন ঘিটা খারাপ আর কোন ঘিটা ভালো এটা আপনি চিনবেন কিভাবে? শুধু দাম শুনেই কিন্তু আপনার ভালো বা খারাপ ঘি চেনা যায় না। আসুন আজ আপনাদের শেখাই সহজ কয়েকটা উপায়, যা দিয়ে ঘরে বসেই আপনি যাচাই করতে পারবেন খাঁটি ও ভেজাল ঘিয়ের মধ্যে পার্থক্য। গরম পানির গ্লাসে এক চামচ ঘি ফেলুন। যদি খাঁটি ঘি হয় তাহলে এটি দ্রুত গলে যাবে এবং পানির উপরে একটা তেলের মতো স্তর তৈরি হবে। যদি ঘি ভেজাল হয় তাহলে তা দ্রুত পানির সাথে মিশে যাবে, গ্লাসের নিচে ডুবে যাবে বা পানি ঘোলাটে দেখাবে। এবার আসি আসল কথায়। খাঁটি ঘিয়ের স্বাদ হবে হালকা মিষ্টি, গাঢ় আর নারকেল বা বাদামের মতো সুবাসযুক্ত। ভেজাল ঘিয়ের স্বাদ হবে পানসে বা অন্য কোনো তেল বা ফ্যাটের মতো গন্ধযুক্ত। এক চামচ ঘি আপনার হাতের তালুতে নিয়ে এটাকে ঘষতে থাকুন। এটা আপনার শরীরের যে তাপমাত্রা আছে এই তাপমাত্রার সাথে এটা কিন্তু আপনার একদম আপনার ত্বকের সাথে মিশে যাবে এবং আপনার খুব দ্রুতই এটা গলে যাবে। আর ভেজাল বা ডালডা মেশানো ঘি হলে তা চিটচিটে ভাব তৈরি করবে এবং সহজে ত্বকে মিশবে না, এটি ত্বকের উপর একটা আঠালো স্তর তৈরি করবে। একটি কাচের পাত্রে কিছুটা ঘি নিয়ে ফ্রিজে রাখুন। খাঁটি ঘি হলে তা পুরোটা সমানভাবে শক্ত হয়ে যাবে এবং একটি সুসংগত টেক্সচার ও রং ধারণ করবে। এই পরীক্ষাগুলো আপনার জন্য, যেন আপনি ভুল ঘি কিনে ঠকে না যান। আমরা superior food bazar শুধুমাত্র ব্যবসায়ী করি না, আসলে আমরা আপনার স্বাস্থ্যের এবং বিশ্বাসের মূল্যও দিই। আমাদের ঘি সেই সকল পরীক্ষায় উত্তীর্ণ, কারণ আমাদের এই ঘিটা তৈরি করা হয় গ্রামাঞ্চলের একেবারে সবুজ ঘাস খাওয়ানো গরুর দুধ থেকে। তাই আর দেরি না করে সুপিরিয়র ফুড বাজারের এই খাঁটি গাওয়া ঘি এখনই অর্ডার করে ফেলুন এবং বিশুদ্ধতার স্বাদ উপভোগ করুন।